কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে জন্মাষ্টমী, আর জন্মাষ্টমীর দিন আমার বাড়িতে গোপাল আছে, তো সেই জন্য একটু ভোগ করেছি গোপালকে নিবেদন করার জন্য। যে সমস্ত ভোগগুলো করেছি সেইগুলো তোমরা দেখে নাও। তালের বড়া করেছি, 7 ফল দিয়েছি, আর লুচি করেছি, মানে 5 রকম ভাজা করেছি, সুজি করেছি, পায়েস করেছি, আর এমনি মিষ্টি, যে শুকনো মিষ্টি যেগুলো হয় সেইগুলো। তার মধ্যে আছে তিলের নাড়ু আর গুড়ের নাড়ু। এবার আমি গোপুসোনাকে খাইয়ে দেবো। তালের বড়াটা গোপুসোনার খুব ফেভারিট, তো সেই তালের বড়াটা আগে খাইয়ে দেবো। গোপুসোনা খেয়ে নাও। এবারে খাইয়ে দেবো নাড়ুগুলো। খেয়ে নাও গোপুসোনা, তিলের নাড়ু খেয়ে নাও, লাড্ডু খেয়ে নাও, একটু পায়েস দিই, একটু সুজি খাইয়ে দিই। এবার 5 রকম ভাজা একটু একটু করে নিয়ে খাইয়ে দেবো। আর ফলগুলো তো গোটা, সেই জন্য আর খাইয়ে দেবো না। তুলসী পাতা দিয়ে নিবেদন করেছি, গোপুসোনা খেয়ে নেবে। সবার শেষে জলটা খাইয়ে দেবো। জলটা খাওয়ানো হয়ে গেছে, এবার শাড়ির আঁচলটা দিয়ে মুখটা মুছিয়ে দেবো। সবার শেষে প্রণাম করে নেব। এবার গোপুসোনা খেয়ে নেব। আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করতে ভুলো না। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতেও ভুলো না, কারণ যখনই বেল আইকনটা ক্লিক করে রাখবেন তাহলে আমি ভিডিওটা পোস্ট করা মাত্রই আপনাদের কাছে চলে যাবে, সেই জন্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, টাটা।